খাবি? তো নুইলেই খাই দেখা যায়।
এখন যেহেতু ধানের জমিতে ভরপুর আদার পাইতেছে, এটা হয়তো নজর গেছে কাশাবিল এটা সিরই দিই সিলাই হেলতে দিই কিরকম না সিলাই হেলে দি তো বলো।
হ্যাঁ, দাওলা এনে ছিলাম না, ছিলাম না এখন। তুই কম।
এমনিতে এই গাছের ফুলের ঘ্রাণে বাড়ি উড়া ছইরা থাকি, আর এই গাছের বুগাই লাইলে আমার একবার মাতাল মাতাল নাকি এই ফুলের ঘ্রাণে।
অসাধারণ একটা গ্রান ফুলের না, খুবই সুন্দর গ্রান, ফুল ফুটছে তারই মধ্যে।
হ্যাঁ, এত ঘ্রাণ মাতাল হয়ে যায় গাছ সোজা কথা গাছের গুড়াইলে।
এই ফুলের গ্রানে অনেক ফুল ফুটছে কিন্তু
হ্যাঁ, ইনার এত ঘ্রাণ কে?
মাশাআল্লাহ। এই তারিখে আমার মনে হয় আগের চাইতে বেশি মালটা আসবে।
হ্যাঁ, একটা ফুলের নাগা।
ফুল ফুইটা রয়েছে একটা, হ্যাঁ এই যে ফুইটা রয়েছে কি এই, হ্যাঁ এই গ্রানে সাবাবুকে
ইনার মধ্যে কি রাইতে কি কোনো সাপটা পাবো? এত ঘ্রাণ যে, ঘ্রাণে কিন্তু সাপ আহে, জাতির সাপ আহে।
অসাধারণ ফুল আইছে। এই তারিখে আগের তারিখের চাইতে বেশি মালটা বসমা, ঠিক আছে?
দেখো এটার মধ্যে এটা ডোগা নাই কে, এই যে গাছে এই ডাইলের ডোগা নাই, তাও দেখো কত দোষ।
এই ধরলে পইরা জায়গা কাসমা,
ওরা তো পড়বো, যে কয়টা পড়বার হইলে পড়বোই।
মানে যে পরিমাণের ফুল আসছে এই পরিমাণ তো থাকবো না, গাছেই কোলাবো না, গাছে কোলাবো না।
এই পরিমাণে মালটাইলে গাছই একবার এই জায়গায় ঢিলা যাবো গা গাছ।
দাও খাবার দাও, ওই খাবার লিগা কিবা করতেছে
খাবি খাবি তো নুইলেই খাই দেখা যায়, তাহলে নিয়ে নিয়ে ঘুরন যাবো।
দিনে খাইতেছে।
হ্যাঁ দেখো না,
ওইটা আইসাল আসমা সকালে
হ্যাঁ সকালে আইসাল, এই যে চালের ঘুরে হিন্ন বই আসাল, ওই গাছে বইসাল, মাছ দিলাম তা আইলো না।
নিচে দিছিলাম মাছ,
হ্যাঁ তুমি দেখে এসে আমাকে ধানের জমিতে দেখছিলাম আমি পরে,
আমি যাইতেছি এখন দেখি এখানে আছে কিনা।
যাই দেখে গেছো তুমি।
নিচে দিয়ে দাও, নিচে দাও, নামাই দাও, নামাই দাও, চোখের মধ্যে দিব যে শুন না শুন বুঝবা। ওই যে একটা মাছ আছে ওইখানে পড়ছে, কোনে জানি পড়লো একটা মাছ। তো এই দাও, অন্য ডাইলা দাও, ওখানে পানি ওখান থেকে খাবো নি, ডাইলা দাও
এই পাতা শুধু দেখাইছে।
পানি ওইখান থেকে খাবো নি। আমি দেখাইতেছি দেখি মনে আছে কিনা বক পাখি ওটা।
আচ্ছা ঠিক আছে, আমি এটা খাইতে থাকবো।
দুই দিন ধরে কিন্তু বাড়ির বাহির, অবশ্যই আমাদের আম গাছে বসে যায় 10-15 মিনিট বসে থেকে আবার এই যে ধানের জমিতে এসে পরে টকটকে আদার খায়। এখন যেহেতু ধানের জমিতে ভরপুর আদার পাইতেছে, তার কারণে আমার মনে হয় বাড়ির আদার খাবার যায় না, গেলেও আইসা পরে। দুই দিন ধরে কিন্তু বাহিরে থাকে, কই থাকে জানি না। সারাদিন অবশ্যই এই জমি এবং এই যে এই দিক দিয়ে দৌড়াদৌড়ি করে, প্লাস আমাদের বাড়ি সকাল হলে যায়, আম গাছের উপর বসে থাকে, আবার আইসা পড়ে।
এইখানে সুন্দর একটা দৃশ্য, এতগুলা ঘুঘু পাখি আমি জীবনে কোনোদিন একাত্র দেখি নাই। এখানে কিন্তু অনেক অনেকগুলা ঘুঘু পাখি একাত্র হয়ে আদার খাইতেছে, আর কবুতরও আছে। আমি জুম করে দেখানোর চেষ্টা করতেছি। মানে এই যে পাশে তিনটা কবুতর, তারপরে কিন্তু সবগুলাই ঘুঘু পাখি। এটা হয়তো নজর গেছে শাকিল,
হ্যাঁ,
আমার এগুলো শাকিলের নজর পড়ছে।
খারে মুরা তো অস্থির আছে দাওলা।
এটা সিরোজি আমার দিস একটু দেখি কিরকম মিষ্টি হয় কিবা, মানে এগুলাই তো নিচ্ছি আমরা চার একটা। সিরোই দেখি, শিলা দেখি, সিলাই হেলতে দেখি কিরকম, না সিলাই হেলে দেখি কিরকম হয়েছে সিলা।
এনেছিলাম না, ছিলাম না এখন। এটা পরে ছিল
আর না শিলা দেখি কিরকম হয়েছে।
ধুয়া নাই তাইলে খারাপ।
আর ওটা ভিতরে এলো তোর ই গেছে, ময়লা গেছে, ওটা শিলাবি তুই, ভিতরে তোর ময়লা জানাই। ও গ্রানটা তো সেই রকম রে শাকিল, গ্রানটা আইতেছে সুন্দর, ভিতরে তো কালার না শাকিল, ভিতরে কালার
অস্থির। ভিতরেও কালার। এত জানাও না,
না, ভিতরে কালার হয় নাই।
ওই জন্য আমাদের তো আর কোনো মেডিসিন না, কালার আছে।
আরে সিরারি হারে না, এ রস আছে তো ভালো,
তুমি কম নেও, বেশি নিয়ে কি করবো?
আমার কম দিবি,
তোমার আলাদা করে দিলাম।
রস আছে ভালো,
এই মিষ্টি।
মিষ্টি আছে তো শাকিল সেরকম।
হুম
এই চারা কি নিচ্ছি শাকিল আমরা?
হুম আইরে নিছি।
অসাধারণ মিষ্টি তো এটাই।
হ্যাঁ।